আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোরের পবিত্র জুমাবারের বিশেষ ইসলামিক আয়োজন শান্তির পথের আজকের পর্ব। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারেই কোরআন এবং সুন্নাহের আলোকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আমরা চেষ্টা করি এমন কিছু বার্তা আপনাদের সামনে উপস্থাপন করতে যাতে করে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আমলগুলি সুন্দর হয়, শুদ্ধ হয়, শিরক এবং বিদাত মুক্ত হয়। সর্বোপরি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারি। এমনই একটি বিষয় নিয়ে আজকে উপস্থিত হয়েছে। আজকে আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে বুঝে নামাজ পড়া এবং নামাজের মধ্যে খুশু খুজুর গুরুত্ব। প্রিয় দর্শক, আজকেও আমাদের সাথে দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন। প্রথমে যিনি রয়েছেন বাইতুল মুমিনিন জামে মসজিদের সম্মানিত খতীব মুহতারাম মুফতি মোহাম্মদ আমিমুল ইহসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের সঙ্গে আরও রয়েছেন জি.এম.জি জামে মসজিদ তেজগাঁও ঢাকা এর সম্মানিত খতীব মুহতারাম হাফিজ মাওলানা Muhsin Mashkur.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের দুজনকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের দুজনকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমি শুরুতেই চলে যাচ্ছি মোহতারাম মুফতি আমিমুল এহসান সাহেবের কাছে। বুঝে বুঝে নামাজ আদায় করা। নামাজ তো আমরা জানি সকলেই যে প্রত্যেক মুমিন মুসলমানের উপরে ফরজ। অনেকে বুঝে নামাজ পড়ি, অনেকেই নামাজ বুঝে পড়ি না। একটা কমন কথা বাংলাদেশে আছে যে হুজুর নামাজ পড়ছি কিন্তু নামাজের স্বাদ আমরা পাচ্ছি না। নামাজের স্বাদ পাওয়ার জন্য বুঝে নামাজ পড়ার গুরুত্ব কতটুকু যদি প্রথমে আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপর নামাজকে ফরজ করেছেন। এই নামাজ মুমিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের মুনাজাত, কানে কানে আল্লাহর সাথে কথা বলা, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার অন্যতম মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুরো হায়াতকে যদি আমরা খুঁজে দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মাঝে কি খুশু আর খুজু কেমন ছিল। মুহাদ্দিসিন কেরাম নামাজের মধ্যে যে খুশু প্রয়োজন, যে নামাজকে বুঝে পড়ার যে প্রয়োজন, সেটা জানতে হলে খুশুটা আমাদের জানা উচিত। খুশু কাকে বলে?
খুশু হচ্ছে হুয়া ইকবালুল মুসলিম আলা সালাহ, কোনো মুসলমানদের নামাজের মধ্যে এমনভাবে মত্ত হওয়া, বিকলবিহি মুস্তাহদিরান আযমাতাল্লাহি তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন মুহিয়ান গরিয়ান রবের সামনে আমি দাঁড়িয়েছি, তার সামনে আমি নামাজ পড়ব। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে যখন এরা তেলাওয়াত শুনবে আল্লাহর প্রতি এদের আস্থা বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে, তখন সে নামাজের স্বাদ পাবে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ তখন থেমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশিতে নিচে উঠে ফেরেশতাদেরকে বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
সুবহানাল্লাহ। আমরা মোহতারাম আবারও আপনার কাছে ফিরবো ইনশাআল্লাহ তাআলা। আমি চলে যাচ্ছি হাফেজ মাওলানা Muhsin Mashkur সাহেবের কাছে। আপনার কাছে জানতে চাচ্ছি, যেটি আমি প্রশ্ন করেছিলাম শেখের কাছে, নামাজের স্বাদ পাচ্ছি না, তো আপনি কি মনে করেন যে আসলে নামাজের যে স্বাদ বা নামাজে মনোযোগ হওয়া, মনোযোগ তৈরি করা, তো এটা না বোঝার কারণেই কি মূলত তৈরি হয় যে অমনোযোগের যে অবস্থাটা বা স্বাদ না পাওয়াটা? যদি তাই হয়ে থাকে তাহলে নামাজ বুঝে পড়ার জন্য আমাদের কি কি কর্ম পরিকল্পনা গ্রহণ করা উচিত?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। অত্যন্ত চমৎকার একটি বিষয়ের অবতারণা আপনি করেছেন। আসলে সূরা মুমিনুনের প্রথম যে এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সুনির্দিষ্টভাবে সুনিশ্চিতভাবেই সফল হয়েছে মুমিনরা যারা তাদের সালাতে ভীত সন্ত্রস্ত খুশু খুজু সহ যারা সালাত আদায় করে। যে সালাতের মধ্যে মানুষের খুশুও নাই, সে অনুপস্থিত, তার কলব এখানে অনুপস্থিত। এটা একটা এমন একটা শরীরের মতো যেটার মধ্যে রূহ নাই।
আমরা ঠিক এই পয়েন্টেই ফিরবো ইনশাআল্লাহ মোহতারাম আপনার কাছে। ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, বিরতির পর পরে আমরা এই আলোচনায় আবারও ফিরে আসছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান শান্তির পথে। চমৎকার আলোচনা করছেন আমাদের দুইজন বিজ্ঞ আলেমে দ্বীন। আমরা আবারও মোহতারাম দয়ের কাছে ফিরব, ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, যাচ্ছি আমরা বিরতিতে। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে আহলান সাহলান জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান চ্যানেল টোয়েন্টি ফোরের পবিত্র জুমাবারের বিশেষ ইসলামিক আয়োজন শান্তির পথের আজকের পর্বে। আলোচনা করছেন দুজন মেহমান। আমি আলোচনা শুনছিলাম এবং একটি প্রশ্ন করেছিলাম মোহতারাম মাওলানা Muhsin Mashkur কাছে। আপনি বলছিলেন যে যদি খুশু খুজু না থাকে তাহলে যেন একটা রুহহীন দেহের মতো নামাজের অবস্থাটা হয়। যে সেখান থেকে আলোচনা যদি শুরু করেন।
সেই কথাটি আমরা হাসান বসরির আরেকটা কথা থেকে আমরা বিষয়টা আসতে পারি যে আসলে আপনি যে প্রশ্ন করেছেন স্বাদ কেন আমরা পাচ্ছি না সালাতের মধ্যে, তিনি বলেছেন যে ফাখুশুউহুম মিন কুলুবিহিম, আমাদের মন এবং তন, শরীর এবং মন আমাদের সালাতের মধ্যে নাই। তো এই সালাতের মধ্যে শরীর এবং মন থাকার থাকার যে আপনি যেটা প্রশ্ন করেছেন কর্মপদ্ধতি কি নেওয়া উচিত, ওলামায়ে কেরাম অনেকেই বলেছেন যে কেউ যদি সালাতটাকে প্রত্যেকটা যে সাপ্লিকেশনস সে পড়ছে, দোয়া, তার সুরার সুরাগুলো, সেগুলো যদি বুঝে বুঝে পড়ে, উপলব্ধি করে। যেমন ধরুন আমরা প্রত্যেকটা রাকাতেই পড়ি সুবহান রব্বিয়াল আজিম, glory be to Allah who is my Lord, রব্বি আল আজিম, রব্বি আল আলা, the most high, the greatest. এই যে একটা ফিলিং আল্লাহ আমাদেরকে দিতে চাচ্ছেন, প্রতিটার রাকাতেই আমরা কিন্তু আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্যে my lord মানে রব্বি রব্বি একটা কনসেপ্ট আল্লাহ আমাদের মাথার মধ্যে দিতে চাচ্ছেন। সো আমরা সালাতের মধ্যে যদি আমি বলছি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, জুলমান কাসীরা, অনেক জুলুম, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে ক্ষমা করার কেউ নাই। যখন এই কথাগুলো আমি উপলব্ধি করে করে সালাতের মধ্যে পড়ব, তখন কিন্তু আমার সালাতটা আর যিনি উপলব্ধি না করে কখনো দোকানের চিন্তা করছেন, কখনো বাজারের চিন্তা করছেন, কখনো পয়সার চিন্তা করছেন, তার সালাতটার মধ্যে একটা গুণগত একটা পার্থক্য কিন্তু তৈরি হবে।
জি নিশ্চয়ই।
এই ব্যাপারটি একটু একটু আরেকটু একটা আয়াত দিয়ে যদি আমরা ব্যাপারটা বলি, যে সূরা সাদের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতি, যে আমার আয়াতগুলো যদি তারা, এমন একটা কিতাব আমি নাজিল করেছি যেখানে আয়াতগুলো যদি তারা চিন্তা ভাবনা করে, এই সালাতটাকে যদি আমরা বুঝে পড়ি তাহলে কিন্তু স্বাদটা পেয়ে যাবে।
জি জি ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। আমি চলে যাচ্ছি মোহতারাম মোহাম্মদ আমিমুল ইহসান সাহেবের কাছে। জি মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি আরেকটি বিষয়। সলাত তো আমরা প্রত্যেকে আদায় করছি। একসময় বাংলাদেশের মানুষ যে পরিমাণ সলাত আদায় করতো, এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। এখনকার নামাজের সংখ্যা, নামাজির সংখ্যা, মুসল্লির সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু মানুষের সংখ্যা আগের চাইতে অনেক কমে গেছে।
বেড়েছে।
প্রকৃত মনুষ্যত্বের মানুষ যদি আমরা খুঁজি, দেখা যাচ্ছে নামাজ পড়ছে কিন্তু সুদি কারবারের সাথে প্রচণ্ডভাবে সে জড়িত। নামাজ পড়ছে সে ঘুষের আপনার মজাটা ছাড়তে পারছে না। নামাজ পড়ছে আরেক ভাইয়ের সম্পদ সে হরণ করছে। নামাজ পড়ছে পাপ ছাড়ছে না। অথচ আমরা জানি ইন্না সলাতা কানাত আলাল ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্না সালাত ওয়াল মুনকার। না,
তো মোহতারাম, এই সমস্যাটা কোথায়, কেন এমনটা হচ্ছে না? মুসল্লি বেড়েছে কিন্তু আমরা পাপ দেখতে পাচ্ছি না যে কমেছে। পাপ পাপের জায়গায় আছে। আপনি এটাকে কীভাবে বিশ্লেষণ করবেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে যে এসেছে, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবিম মিনাল হুদা,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি
যে মিন আশরাতি সাআ, যে কিয়ামতের যে সমস্ত আলামতগুলোর মধ্যে রয়েছে তার মধ্যে হচ্ছে যে মসজিদগুলো সুরম্য হবে, আবাদ হবে, ওয়াহিয়া খারাব মিনাল হুদা। আপনার কথার প্রতিধ্বনি কিন্তু হাদিস, যে এক জামানা আসবে যেমন মসজিদগুলো ভরপুর থাকবে কিন্তু এটা হেদায়েতের বিপরীতে কাজ করবে। এটার কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়ো।
সাল্লাল্লাহু
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়তেন সেই পদ্ধতি, সেই পন্থা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদতের স্বাদ, আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ রব্বে কায়নাত আমাকে দেখছেন শুনছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কেউ যদি চিন্তা করে যে মহান রব্বুল আলামিন মহিয়ানের সামনে আমি দাঁড়িয়েছি, তাহলে তার মাঝে কেমন হওয়া উচিত। এজন্য আমরা না বুঝলে নামাজ হয়ে যাবে, কিন্তু বুঝতে হবে। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের যে যতগুলো আয়াত আছে তেলাওয়াতের, যে ইন্ডিকেশন সেখানে রয়েছে, তাতেই বোঝা যায় যে কোরআন বুঝতে হবে, করতে পারবে।
মোহতারাম জাযাকাল্লাহ, আবারও ফিরব ইনশাআল্লাহ তাআলা। আরও একটি বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের পবিত্র জুমাবারের বিশেষ ইসলামিক আয়োজন শান্তির পথে। সময় হয়েছে আরও একটি ছোট্ট বিরতিতে যাবার। বিরতির পরপরই খুব শীঘ্রই ফিরছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান শান্তির পথে আপনারা এই মুহূর্তে দেখছেন। আমরা চলে যাচ্ছি এ পর্যায়ে হাফেজ মাওলানা Muhsin Mashkur-এর কাছে। মোহতারাম Muhsin Mashkur, আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি জানতে চাই। সেটি হচ্ছে, আমরা দেখি যে অনেকে একটা গান একবার দুইবার শুনলে কিন্তু মুখস্থ হয়ে যায়, অনেকে একটা কবিতা এক দুইবার পড়লে মুখস্থ হয়ে যায়। নামাজে আমাদের দেশের সাধারণ মানুষ সাধারণত পাঁচ সাতটা সূরা পড়ে ঘুরিয়ে ফিরিয়ে। যখনই বলা হয় যে আপনি নামাজটা যে সারা বছর পড়তেছেন, সারা জীবন পড়ছেন পঞ্চাশটা বছর বা চল্লিশ বছর, এই পাঁচ সাতটা সূরার অর্থ কি আপনি একটু মুখস্থ করে নিতে পারলেন না বা বোঝার চেষ্টা করলেন না? হুজুর জিহ্বা মোটা হয়ে গেছে, চলে না, মাথায় কাজ করে না। এই যে কথাগুলো, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনি কি দিক নির্দেশনা দিবেন এবং বোঝার জন্য আমরা কি পরিকল্পনা নিতে গ্রহণ করতে পারি?
যে ধন্যবাদ। আসলে আমরা বড়ই দুর্ভাগা যে আমরা, আমি যদি তিরিশ চল্লিশ পঞ্চাশ যে কয়েক বছরই আমি সালাত আদায় করছি, সালাতের অত্যন্ত খুব সহজ কিছু সাপ্লিকেশন দোয়া আমরা সালাতের মধ্যে পড়ি, ঘুরিয়ে ফিরিয়ে দশটা বারোটা সূরা আমরা পড়ি, কিন্তু এগুলোর অর্থগুলো জানা খুবই সহজ।
জি।
এটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমফিল করছি এই বিষয়ের উপরই, যে মানুষকে কিভাবে সহজে কোরআনটা বোঝানো যায়, কোরআনটা সহজ করে পড়া যায়। এখন কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু এই কাজটা করছে, আজ থেকে দশ বছর আগে এটা ছিল না। মানুষকে সালাত বুঝিয়ে বুঝে পড়ার জন্যে সহজ করে আরবি ভাষার কোর্স তারা এটা অফার করছে। তো আমরা প্রত্যেকটা মুসলিম, আমি মনে করি যে আমরা এই অনুষ্ঠান থেকে আজকে সবাইকে আহ্বান জানাবো যে অন্তত আমরা সূরা যেগুলো পড়ি সালাতের মধ্যে সেগুলোর অর্থটা আমরা জেনে নেব, আর যেই দোয়া এবং যেই সাপ্লিকেশনসগুলো আমরা সালাতের মধ্যে পড়ি, আত্তাহিয়াতু পড়ি, দরুদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি, দোয়া কুনুত পড়ি, এই সবগুলো আমরা জেনে নেব। তাহলে কিন্তু আমাদের সালাতটা সেই সালাতটাই হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাতটা বলেছেন কামা রাআইতুমুনি উসাল্লি। একটা প্রেমপত্র আপনি যদি না বুঝে পড়েন সেটার আবেদন, আর আপনি বুঝে যদি পড়েন যে কথাগুলো বলেছে, আমরা সালাতের মধ্যে কিন্তু প্রতিনিয়ত পড়ছি যে হে আল্লাহ আমরা তোমাকে ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাই না, হে আল্লাহ আমরা সুদ খাবো না, মিথ্যা বলা মহাপাপ, এ ধরনের কথা কিন্তু আমরা সালাতের মধ্যে পড়ছি, অনবরত পড়েই যাচ্ছি। কিন্তু আমরা সালাত থেকে বেরিয়ে বাইরে কিন্তু ঠিকই মিথ্যা বলছি। কেন মিথ্যা বলছি? কারণ সালাতের মধ্যে আমি যে কথাটা আল্লাহর সাথে প্রতিশ্রুতি দিচ্ছি সেটা আমি বুঝতে পারছি না। আমরা সালাতের মধ্যে যা পড়ছি সেটা যদি বুঝি তবেই আমরা কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারবো ব্যক্তিগত জীবনে।
জি, ধন্যবাদ মোহতারাম। আমরা আসলে সময়ের স্বল্পতার কারণে মোহতারাম শাইখের কাছে যেতে হচ্ছে। আমরা এক দেড় মিনিট সময় পাবো মোহতারাম।
জি
আপনি সবশেষ যে বিষয়টি, একই বিষয় বুঝে পড়ার জন্য আমরা কি পরিকল্পনা নিতে পারি বা আপনার দিক নির্দেশনা কি?
জি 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 আমরা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ওসিয়া করেছেন নামাজের ব্যাপারে। বলে, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিআইন, যখন তুমি নামাজে দাঁড়াবে তুমি ভাববে এটাই তোমার শেষ নামাজ। একজন মানুষ যদি জানে যে এরপর আমার জীবন আর নামাজ আসবে না, তাহলে আপনি আমরা চিন্তা করি, আমাদের মুসল্লিরা যদি চিন্তা করে যে আমার এই নামাজটা কেমন হওয়া উচিত, একটু পরেই জানে যে আমার মৃত্যুদণ্ড কার্যকর হবে, তখন সে ফাকাত তাবা তাওবাতান, এমন তওবা করে। তা আমার নামাজটা এমন হয়েছে। আবু আইয়ুব আল আনসারীকে রাসূল বলেন যে তুমি যখন নামাজে দাঁড়াবে সালাত মুওয়াদ্দিআইন। আর এর পাশাপাশি আমরা কোরআন কারীমের তাফসীর আমরা এখন শব্দে শব্দে অর্থ পাওয়া যায়। তাফসীরে হেদায়েতুল কোরআন মুফতি সাঈদ আহমদ পালনপুরি নওয়ার আল্লাহ মারকাদাও লিখে গিয়েছেন। এটাকে আমরা খোলাসাতু তাফাসিরুল কোরআন বলি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এটি বাংলা হয়েছে। আমরা এমন একটি তাফসীর আমরা নিজেদের কাছে রাখতে পারি, পড়তে পারি। আর বিশেষ করে সকলের জন্য আরবি ভাষা শিক্ষা করা ফরজ।
জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাদের এই সময়টাকে নাজাতের ওসিলা বানায় দিন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান চ্যানেল টোয়েন্টি ফোরের জুমাবারের বিশেষ ইসলামিক আয়োজন শান্তির পথের আজকের পর্ব। দর্শক, আজকে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যেভাবে আল্লাহ রাসূল আমাদেরকে নামাজ আদায় করতে বলেছেন সেভাবে আমরা যেন আদায় করতে পারি। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী জুমাবার একই সময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।